হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। আজকের Ajana Desh-এ রয়েছে একটি অদ্ভুত এবং আধুনিক একটি ছোট দেশ, কিন্তু এর ইতিহাস, বিজ্ঞান, প্রযুক্তি, ধর্ম ও সংস্কৃতির দিক থেকে এক বিস্ময়কর রাষ্ট্র। আজ আমরা জানব ইসরায়েল সম্পর্কে কিছু অজানা ও চমকপ্রদ তথ্য। শেষের তথ্যটি খুবই চমকপ্রদ, যা আপনাদেরকে অবাক করে দেবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইসরায়েলকে বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান দেশ বলা হয়। কেন এরকম বলা হয়, চলুন জানা যাক। বন্ধুরা, ইসরায়েলকে বলা হয় স্টার্ট আপ নেশন বা স্টার্ট আপ জাতি। প্রতি বছর এখানে হাজার হাজার নতুন প্রযুক্তি কোম্পানি গড়ে ওঠে, যেমন গুগল, মাইক্রোসফট, ইন্টেল এর মতো বড় কোম্পানি গবেষণা কেন্দ্র এই দেশেই রয়েছে। বন্ধুরা, এই দেশটিকে বিশ্বের একমাত্র হিব্রু ভাষার দেশ বলা হয়। হিব্রু ভাষা একসময় মৃত ভাষা ছিল, কিন্তু ইসরায়েল স্বাধীন হওয়ার পর এটিকে সরকারিভাবে পুনর্জীবিত করা হয়। এখন প্রায় 90 লাখ মানুষ হিব্রু ভাষায় কথা বলেন। এই দেশটিতে তিনটি প্রধান ধর্মের পবিত্র স্থান রয়েছে। ইসরায়েলে জেরুজালেম শহর মুসলমানের, খ্রিস্টান ও ইহুদিদের জন্য অন্যতম পবিত্র স্থান। এখানে আছে আল আকসা মসজিদ, ওয়েস্টার্ন ওয়াল ও Church of the Holy Sepulchre. বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলাশয় এই ইসরায়েল দেশেই রয়েছে, যার নাম ডেড সি, অর্থাৎ মৃত সাগর। এই সাগরটি এতটাই লবণাক্ত যে এখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। তবে এই প্রাণীর খনিজ উপাদান ত্বকের জন্য অত্যন্ত উপকারী, তাই এটি পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। বন্ধুরা, দেশটির সম্বন্ধে আরেকটি চমকপ্রদ তথ্য হলো, এই দেশটিতে রয়েছে বিশ্বের প্রথম সোলার শক্তি দিয়ে চালিত একটি বিমানবন্দর। ইসরায়েলের রামন এয়ারপোর্ট বিশ্বের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি দ্বারা চালিত বিমানবন্দর। পরিবেশ বান্ধব প্রযুক্তিতে ইসরায়েল সবসময় এগিয়ে থাকে। বন্ধুরা, ইসরায়েল দেশটি তার প্রতিরক্ষা ও সেনা শক্তির জন্য সারা বিশ্বে খুবই পরিচিত। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বিশ্বের অন্যতম দক্ষ ও গোপন সংস্থা। বিভিন্ন দেশ থেকে অপহৃত ইহুদিদের উদ্ধার, সন্ত্রাস দমন এবং গোপন মিশনের জন্য এরা বিখ্যাত। বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের একমাত্র উল্টো প্রবাহিত নদী আছে, যেটা কি ইসরায়েলে অবস্থিত। ইসরায়েলের কিশোন নদী অন্য সব নদীর বিপরীত দিকে প্রবাহিত হয়। এটি বিশ্বের অন্যতম অদ্ভুত প্রাকৃতিক বিস্ময়। দেশটিতে 90% খাবার নিজেরাই উৎপাদন করে, অর্থাৎ ইসরায়েলের বেশিরভাগ এলাকা মরুভূমি হওয়া সত্ত্বেও তারা অত্যাধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে নিজেদের খাদ্য চাহিদার 90% নিজেরাই উৎপাদন করে। বন্ধুরা, আপনারা কি ড্রপ ইরিগেশন প্রযুক্তি সম্বন্ধে কিছু জানেন? ড্রপ ইরিগেশন প্রযুক্তি হলো যা কৃষিতে জলের অপচয় কমাতে সাহায্য করে। এটি ইসরায়েলে আবিষ্কৃত হয়েছিল। এখন এই প্রযুক্তি সারা বিশ্বে ব্যবহৃত হচ্ছে।
বন্ধুরা, ইসরায়েল তার শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিশ্বজুড়ে পরিচিত। দেশটির সামরিক বাহিনী ইসরায়েল ডিফেন্স ফোর্স অর্থাৎ আইডিএফ অত্যাধিক প্রযুক্তি ও কঠোর প্রশিক্ষণ ও কৌশলগত বুদ্ধিমত্তার জন্য বিখ্যাত। আসুন জেনে নেওয়া যাক ইসরায়েলি বাহিনী সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। বন্ধুরা, বিশ্বের অন্যতম শক্তিশালী বিমান বাহিনী অর্থাৎ আইএএফ ইসরায়েলে রয়েছে। আয়রন ডোম অর্থাৎ বিশ্বের সেরা মিসাইল ডিফেন্স সিস্টেম। এছাড়াও মোসাদ বিশ্বের ভয়ঙ্কর ও খুবই বুদ্ধিমান গোয়েন্দা সংস্থা। বন্ধুরা, এই দেশটিতে বিশ্বের সবচেয়ে বেশি ভেজিটেরিয়ান সেনাবাহিনী থাকে। ইসরায়েলি সেনাবাহিনীর প্রায় 30% সদস্য নিরামিষভোজী, যা বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় বেশি। বন্ধুরা, ইসরায়েলের নারীরা কেবলমাত্র সৌন্দর্যই নয়, বরং শিক্ষা, প্রযুক্তি, সামরিক বাহিনী, রাজনীতি ও ব্যবসায়ে বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। বিশ্বের বেশিরভাগ দেশে সেনাবাহিনী শুধুমাত্র পুরুষদের জন্য বাধ্যতামূলক হলেও ইসরায়েল একমাত্র দেশ যেখানে নারীদের জন্য সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক। নারীদের 24 মাসের সামরিক প্রশিক্ষণ নিতে হয়। তারা সেনাবাহিনীতে যুদ্ধের ময়দানেও কাজ করেন। ইসরায়েলের নারী পাইলট, কমান্ডার, স্নাইপার ও ইঞ্জিনিয়ারও হয়ে থাকেন। ইসরায়েলের নারীরা বিশ্বের অন্যতম শিক্ষিত। প্রায় 60% ইসরায়েলি নারী উচ্চশিক্ষা গ্রহণ করে থাকেন, বিশ্বের অন্যান্য দেশের তুলনায় যা অনেক বেশি। তো বন্ধুরা, ইসরায়েল সম্পর্কে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এমন আরও মজার তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা।